Welcome back to my channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
পিঁয়াজের পকড়া করার জন্য আমরা 3-4টে বড় পেঁয়াজ নিয়ে নেব।
আমি আজকে বানাবো পিঁয়াজের পকড়া। পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিলাম। কেটে এবারে আমরা এর মধ্যে লবণ হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কালো জিরে মিশিয়ে নেব। ভালোভাবে ওটাকে মেশাতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমরা এবারে ময়দা 1 কাপের একটু বেশি ময়দা দিয়ে দেব। আমরা পেঁয়াজটা হবে এইভাবে মাখিয়ে নেব। তারপরে ময়দাটাকে ভালোভাবে আমি কম ময়দা দিয়ে পেঁয়াজিটা করব, এই পেঁয়াজের পকোড়াটা করব। কড়াতে গরম করতে দিলাম। এবারে তেল দেব, 1 কাপের মতো তেল দেব। হালকা করে আমি এই পকোড়াগুলো মচমচে করে ভাজবো। এবারে একটা একটা করে বলের আকারে তুলে দেব। তুলে দিয়ে এবারে লাল লাল করে উলট পালট করে ভেজে নেব। যেগুলো পকোড়াগুলো করে ভালোভাবে ভাজবো, তা সত্ত্বেও যেগুলো নরম থাকবে সেগুলো আমরা আবার একটা আলাদা রকমভাবে ভাজবো। একটু চাপটা করে দিয়ে আলুর চপের মতো করে ভেজে নেব। তাহলে আমরা শিখে নেব দুরকম পকোড়া। আমরা এই পকোড়াগুলো লাল লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচ অনেকটা কমিয়ে রাখবো, একটু কমের একটু হাইতে, মানে কম একদম কমিয়ে তার উপরে মাঝা মিডিয়ামের একটু কম আর লোয়ের একটু বেশি করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমরা ছাড়ার সময় কিন্তু একটু হাই রাখবো, তারপরে কমিয়ে দেবো গ্যাসটা। এইভাবে পকোড়াগুলো আমি দেখুন কী সুন্দর মচমচে করে ভেজে নিলাম। আপনারাও ভাজবেন, খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব।